যে ঘরের মধ্যে সুরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায় যে ব্যক্তি সুরা বাকারা নিয়মিত তেলাওয়াত করে তার জীবনে বরকত নেমে আসে কি আসে আল্লাহর ছেড়ে দেয় সুরা বাকারা তেলাওয়াতটা করে না ছেড়ে দেয় তার জীবনে আক্ষেপ আসে আক্ষেপ সুরা বাকারা এবং আলী ইমরান কে আমাদের মাঠে মেঘের মতো থাকবে যা পাঠককে ছায়া দিবে ইনশা আল্লাহ এছাড়া আপনারা জানেন যে প্রত্যেকটা হরফে দশটা করে নাকি আপনারা পাবেন মিম বললে মিনিমাম তিরিশটা নাকি পাবেন ইনশাআল্লাহ তা আয়াতুল কুরসি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে যে পাঠ করবে মৃত্যু ব্যতীত এই ব্যক্তির জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই মৃত্যু বরণ করলেই জান্নাত ইনশাআল্লাহ তা আরেকটা আমল বলে দেই বা করা এর শেষের তিনটা আয়াত আমাদের নবী সাল আলী ইসলাম মেয়েরাজে গিয়েছিলেন গিয়েছিলেন মেয়েরাজে নবী সাল আলী সাল্লামকে আল্লাহ তিনটা হাদিয়া দিয়েছেন স্পেশাল কয়টা তার প্রথমটা হচ্ছে পঞ্চাশ ওক্ত সলাত যেটাকে আমরা এখন পাঁচ ওয়াক্ত পড়ি কিন্তু নেকি হবে পঞ্চাশ ওয়াক্তের যে পাঁচ ওয়াক্ত পরে পঞ্চাশ ওয়াক্তের নেকি হবে ইনশাল্লাহ এই উম্মতের যে কেউ যে কোনো ভালো কাজ করলেই দশ দিয়ে গুণ করা হবে ইনশাল্লাহ এক টাকা দান করেছেন দশ টাকার নাকি পাবেন মিনিমাম একটা ভালো কথা বলেছেন দশটা ভালো কথা নাকি পাবেন ইনশাল্লাহ একটা রোজা রেখেছেন দশটা নাকি পাবেন ইনশাল্লাহ এই উন্মতের জন্য খাস একটা ভালো কাজ করলে দশ গুণ বাড়িয়ে দেওয়া হয় কিন্তু একটা খারাপ কাজ করলে দশ গুণ বাড়ানো হবে না একটাই থাকবে ইনশাআল্লাহ প্রথম হাদিয়া পঞ্চাশ ভক্ত নামাজ দ্বিতীয় হাদিয়া হচ্ছে এই উন্মতের কেউ যদি শিরিক না করে মারা যায় লিসেন টু মি ভেরি কেয়ারফুলি এই উন্মতের যে কোনো ব্যক্তি শিরিকের পাপ না করে মারা যায় আল্লাপাক তার বড় বড় গুনা গুলোকে মাফ করে দিবেন ইনশা আল্লাহ আর কি চান আল্লাপাক বলছেন হাদিসে কুৎসির মধ্যে হে আদম সন্তান তুমি যদি আমার সামনে আসমান জমিন সমান পাপ নিয়ে হাজির হও আসমান জমিন সমান গোনাহ নিয়ে হাজির হও কিন্তু আমার সাথে কাউকে শরিক করো নাই শিরিকের পাপ নাই তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব বলেন সুফান আল্লাহ